ময়নার গোকুলনগর হাইস্কুলে খাদ্য উৎসব। বর্তমানে ময়নার বিভিন্ন স্কুলগুলিতে খাদ্য উৎসব খুবই জনপ্রিয়। ইতিমধ্যে ময়নার বিভিন্ন স্কুলে খাদ্য উৎসব অনুষ্ঠিত হয়ে গেছে। আজ ময়না ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোকুলনগর ত্রিলোচন বিদ্যাপীঠে খাদ্য উৎসব বা ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো। চিকেন কষা, চিকেন বিরিয়ানি থেকে শুরু করে একাধিক পদের সম্ভার নিয়ে ছাত্রছাত্রীরা স্টল দেয়। স্টলগুলিতে পঁচিশ রকমের খাবার সজ্জিত থাকে। তবে ছাত্রছাত্রীরা তৃপ্তি করে খাওয়ার জন্য ভিড় জমায় মূলত বিরিয়ানি স্টল এবং ফুচকা স্টলে। অন্যান্য স্টলগুলির খাবারও আধ ঘন্টার মধ্যেই শেষ হয়ে যায়। গোকুলনগর ত্রিলোচন বিদ্যাপীঠের সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ সহ বিভিন্ন স্তরের গুণীজনের ঐকান্তিক চেষ্টায় খাদ্য উৎসবটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে।
আমাদের আজকে যে খাদ্য উৎসব, তার পরিকল্পনা হয় প্রায় পনেরো দিন আগে আমরা পরিকল্পনা করেছি। আমাদের শিক্ষকরা, শিক্ষিকারা এবং অশিক্ষক কর্মচারীরা সবাই সবারই প্রচেষ্টায় আমরা পনেরো দিন আগে যে পরিকল্পনা করেছিলাম খাদ্য মেলার, আজকে তার সুফল আমরা পেলাম। আমরা উদ্বোধন করেছি এবং এলাকাবাসীর সহযোগিতাও রয়েছে। আমাদের আমাদের ম্যানেজিং কমিটির সদস্যরাও এসেছিলেন। সবাই সবার ঐকান্তিক সহযোগিতায় আমরা আজকে একটা সফলভাবে খাদ্য মেলা প্রস্তুত করতে পেরেছি।
কতগুলো স্টল বসেছে?
আমাদের স্টল সংখ্যা পঁচিশ, পঁচিশটা স্টল সংখ্যা। বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা আছেন, এইট থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীরা, ফাইভেও কিছু কিছু রয়েছে।
সব ক্লাস মিলে
সব ক্লাস মিলে আমাদের পঁচিশটা স্টল বসেছিল বিভিন্ন রকম খাদ্যের আইটেম নিয়ে।
মূল্য কীরকম রয়েছে খাবারগুলো?
মূল্য আমাদের তরফ থেকেও মূল্যটা নির্ধারণ করা হয়েছিল, বাজারের তুলনায় অনেক কমই ছিল, কারণ ছাত্রছাত্রীদের ব্যাপার যেহেতু আমাদের এলাকাবাসীদের জন্য এটা মানে শুধুমাত্র দেখার জন্য আমন্ত্রণ ছিল, আর কেনাকাটার ব্যাপারটা আমাদের স্কুল ছাত্রছাত্রীদের মধ্যেই সীমাবদ্ধ ছিল, তাই মূল্যটা আমরা নির্ধারণ করছি খুব কমে।
ন্যূনতম কত টাকা থেকে?
ন্যূনতম দশ টাকা থেকে তিরিশ টাকা, ন্যূনতম দশ টাকা এক প্লেট এবং তিরিশ টাকা।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আর আমি বলছি, আমার নাম শ্রী দীপক মাল, গোকুলনগর ত্রিলোচন বিদ্যাপীঠের টিচার ইনচার্জ।
আমি নয় এক দু হাজার পঁচিশ তারিখে আমি সভাপতি হিসাবে এই গোকুলনগর ত্রিলোচন বিদ্যাপীঠে দায়িত্ব নেই। নেওয়ার পরেই প্রথম এই খাদ্য উৎসবটা আমার মনের একটা মানে বিভিন্ন স্কুলে এই অনুষ্ঠানটা হয়, সেটা দেখেও আমার একটা মনে একটা জাগ্রত জাগে। আমি সেটা আমার স্কুলের সমস্ত শিক্ষককে শিক্ষকদের স্টাফ রুমে আমি এটা বলছিলাম। শিক্ষকবাবুর মধ্যে অভিজিৎ জানাবাবু, অভিজিৎ বর্মনবাবু এবং এইচ এম দীপক মালবাবু থেকে আরম্ভ করে সব শিক্ষক এবং শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী সবাই প্রত্যেকের প্রচেষ্টায় আজ এই খাদ্য উৎসব সফল হয়েছে।
বিদ্যালয়ে দেখলাম পরিকাঠামো অনেক আহ, সমস্যা রয়েছে, অভাব রয়েছে। আগামী দিনে বিদ্যালয়কে এগিয়ে নেওয়ার জন্য সভাপতি হিসাবে আপনার কি পরিকল্পনা রয়েছে?
এই বিদ্যালয়কে এগিয়ে নেওয়ার লক্ষ্যে আপাতত আমাদের স্কুল থেকে বিভিন্ন জায়গায়, ব্লক, জেলা, বিভিন্ন জায়গায় বিভিন্ন গিয়ে কিভাবে স্কুলকে আরও উন্নতি করা যায় বা বিল্ডিংয়ের ডেভেলপমেন্ট করা যায় তার জন্য আমি চেষ্টা করব।
আহ, এই এলাকার জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদকবাবু রয়েছেন, আপনারা ওনার কাছে জানিয়েছেন বিদ্যালয়ে যে এই আহ, পরিকাঠামোর যে অনেক আহ, ঘাটতি রয়েছে?
অভিজিৎ আদকবাবুকে জানানো হয়নি, তবে আমরা এই সভাপতি হওয়া দায়িত্ব নেওয়ার পরে ওনার সঙ্গে আমরা কথা বলবো, যাতে আমাদের অডিটোরিয়াম হলটা রয়েছে সেটা নতুন করে একটু যদি তৈরি করা যায়। এছাড়া আরও মেয়েদের টয়লেটের জন্য বিভিন্ন যা মেরামত করা যায় ওনার কাছে আমরা আবেদন রাখব।
এলাকায় স্কুলকে আসতে রাস্তা খুব একটা ভালো নয়, আপনারা এটা গ্রাম পঞ্চায়েত বা ব্লক প্রশাসনে জানিয়েছেন?
না, এটা গ্রাম পঞ্চায়েতে আমাদের জানানো হয়েছে, কিন্তু এই মুহূর্তে তো গ্রাম পঞ্চায়েত তাদের অর্থ সেভাবে নেই, সেই জন্য আমাদের সেভাবে পরিকল্পনা দিতে পারেনি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুরজিৎ আদক, আমি এই স্কুলের সভাপতি।
সবশেষে আবার প্রত্যেককে ধন্যবাদ জানাই যেনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়, সভাপতি মহাশয় এবং আমাদের পাশের সহশিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আমার প্রিয় অভিজিৎ দা, অভিজিৎ বর্মনবাবু, প্রলয়বাবু আছেন। তো সকলকে আমি আবার ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটিকে এত সুন্দরভাবে তুলে ধরার জন্য।
নাম পরিচয়টা বলুন।
আমার নাম অভিজিৎ জানা, আমি এই বিদ্যালয়ের সহশিক্ষক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।